আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসছি, খোলাজা পিঠা। সো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন কিভাবে আমি খোলাজা পিঠা বানাইছি আর এটা খাইতে কতটা মজা।
আমরা আজকে বানাবো হচ্ছে খোলাজা পিঠা। আমাদের বাসায় এত পছন্দ করে না পিঠা জিরা, তো আমি চাচ্ছিলাম যে আজকে আমাদের হাঁসের মাংস রান্না করছে, অল্প করে জাস্ট বানাই যাতে ছয় সাতটা হয়, আমি আমার শাশুড়ি যাতে খেতে পারি। তো প্রথমে আমরা খোলাজা পিঠার জন্য গুঁড়ি দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু লবণ দিয়ে দিব। আর বেশি কিছু লাগে না এটার জন্য। আর লাগবে একটু হচ্ছে হালকা কুসুম গরম পানি, যেটা আমি করে রাখছি আগে থেকেই। তো আমি পানি দিয়ে এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। আর এটাতে ডিম অ্যাড করতে হয়, ডিম দিলে এটা যেমন মজা হয়, সফট হয় আর ফ্লেভারটাও ভালো আসে ডিমের। আমার গুঁড়িটা হচ্ছে আমার ফ্রোজেন ছিল, তো আমি এরকম ভাবেই দিছি। একটু একটু করে পানি অ্যাড করতে হবে, অনেক বেশি পানি একসাথে অ্যাড করা যাবে না, তাহলে বোঝা যাবে না অ্যাকচুয়ালি কেমন হয়েছে বা কতটা হয়েছে। তো আমি এটার মধ্যে এখন ডিমটাকে ভেঙে দিয়ে দিব। নতুন নতুন যারা ব্লগ করে তাদের যা অবস্থা হয় আর কি, আমার হয়েছে ওই অবস্থা। আমি কোনো কিছু করতে গেলে এটাকে সুন্দর করে যে মিলাই অ্যাডজাস্ট করে কিভাবে করতে হয় আমি সেটা পারি না, জানি না। তো হয়তো আস্তে আস্তে করতে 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 এটা ঠিক হয়ে যাবে। আমি এটাকে ভালো করে ফাটাই নিতে হবে অনেকক্ষণ ধরে। তো এই হচ্ছে ডোটা, এটা হালকা এরকম মানে পাতলাটা এরকম আসছে আর কি। তো আমি এটাকে জাস্ট দশ মিনিটের জন্য রেখে দিব, রেস্টে রাখবো। রাখার পর হচ্ছে আমি এটা দিয়ে পিঠা বানাবো। ইজি।
তো দশ মিনিট পর আমি আবার এটাকে নিয়ে আসলাম। আসার পরে এই যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাস্ট অল্প করে পাতলা করে দিতে হবে। দিয়ে হালকা করে তাওয়াতে একদম স্মুথভাবে গোল করে দিতে হবে। দিলে দেখবেন এটাতে ফোটা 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 আসছে। এটাই হচ্ছে সবচেয়ে মজার একটা জিনিস। আর পিঠাটা খেতে এত মজা হয়, আমার তো অনেক পছন্দ। আর এদিকে হচ্ছে আমি একটা একটা করে পিঠা তুলতেছিলাম আর দিতেছিলাম, দেখতে অনেক সুন্দর হইতেছিল। আর পিঠাটা একটু লাগতেছিল না, এটা হচ্ছে সবচেয়ে খুশির ব্যাপার। আপনারা চাইলে যখন বানাবেন তখন তাওয়াতে হালকা করে টিস্যু দিয়ে একটু তেল দিয়ে নেবেন, তাহলে আরো সুন্দর হবে, একদম স্মুথলি উঠে যাবে। আমার পিঠাটা মাশাআল্লাহ ভালো হইছে, খাইতেও অনেক মজা হইছে। আর সবচেয়ে বড় কথা হইছে এটাতে ডিম ডিম একটা স্মেল আসছে, খুবই ভালো হইছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এদিকে আমি হচ্ছে পিঠা বানাইতেছিলাম আর আমি হাজবেন্ডের সাথে ভিডিও কলে কথা বলতেছিলাম, আর আরেক সাইডে আমার ননদ আমাকে কি বলে এটাকে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে আমাকে নিয়ে মজা নিচ্ছিল দুই ভাই।
খোলাজা পিঠা।
এই দুই ভাই বোনের কাজই হচ্ছে আমার পিছনে লাগা। তো সুযোগ পাইলে দুইটা আমার পিছনে লাগে। স্বচক্ষে দেখেন আর নিজ কানে শোনেন যে ওরা আমাকে নিয়ে কেমন ভাবে মজা নেয় আর আমাকে নিয়ে পচায়।
इधर को जाती है।
আরে নিজের আনতে গেছে পুইরা টুইরা নিজের হাত মাত জ্বালাই লাইতাছে, করায় মরায় এই দিক থেকে ওদিক কইরা লাইতাছে।
ভাই তোমরা আমাকে নিয়ে এমন বলতেছো কেন? আমি একটা জিনিস বানাইতেছি, কত সুন্দর একটা জিনিস বানাইছি।
ভাবি।
Thank you so much.
একবার না পারলে দেখো শতবার।
আমি তো দেখি শতবার, তোরা দেখ, দেখা আমার একদিন কইরা খাওয়া, এটা তো করবি না।
সরি।
তোমরা শুধু উপর থেকে বলতে পারো। মোটিভেট করি একদিন দুদিন ভাবিরে কইরা খাওয়া দেখা, আমি তোরা মোটিভেট করি।
আরেকজন নাকি ভিডিও করবে, প্রেজেন্টেশনই করতে চায় না, ওরা এসে ভিডিও করবে।
শেষ, এখন গরম গরম হাঁসের মাংস দিয়ে সার্ভ করা হবে খোলাজা পিঠা। আমি অ্যাকচুয়ালি ট্রাই করছি, আমার আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারি না, তো যতটাই পারছি আমি ট্রাই করছি। এই যে আমাদের পিঠা, আপু আপনি কোথায় ধরছেন? এই যে আমাদের পিঠা এমন আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে আজকে হবে গরম গরম খোলাজা পিঠা দিয়ে হাঁসের মাংস।
তো তোমরা কে কে খেতে চাও অবশ্যই এটা বাসায় ট্রাই করবা। Bye bye.